কালকে সারা রাতের বৃষ্টির অবস্থা দেখো, কালকে সারা রাত ঝমঝম, মানে একবারও বৃষ্টি থামেনি। আমি তো কালকে পাঁচটা অবধি জেগেইছিলাম, দেখো কী অবস্থা। আমি তো একটাই জিনিস ভাবছিলাম যে জল ভেতরে না আসে, আসলে আসবে, ঘুমায় তো, এটা দিয়ে বেরিয়ে যাবে বলে। তো দুয়ারে তো জল জমে, এটা তোমরা তোমরা জানোই যে দুয়ারে জল জমে। এই জল তো আছে, দীপকে বললাম উঠে একটু জল ফেলো। সব দিক সব দিক ভেসে গেছে। কি কি অবস্থা! ওইদিকেও মনে হয় জল জমে আছে, দেখেই বোঝা যাচ্ছে। ওই তো ওই যে জল জমে আছে।
ফোন আসলো, হাত দেখাতে পারলাম না। এক থালি ওই যে বসিয়েছি ভাজা, আর এই যে এখানে ভাজা এক থালি হলো। ছোট করে তো কেটে নিয়ে আসেনি, এগুলো ছোট করে কেটে নিয়ে আসলে সুবিধা হয়। আর আমাদের বটিতে তো এগুলো সব কাটা যাবেই না, ভালো করে জানো। ওদিকে ধনে পাতা বাটা হয়ে গেছে, মুড়ি ঘন্ট করবো। চাল ভিজিয়ে রেখেছি, মুসুরির অল্প ডাল আছে, সেদ্ধ ডাল, তো সেটাকে রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে সম্বরা দিয়ে করে নেবো, হয়ে যাবে রান্না। আর দই আর চিড়ে খেয়েছে তো খিদা নেই, লাস্টে ভাত বসাবো। আর অল্প কটা ভাত আছে, ওই ভাত দেওয়া যাবে না, একদমই গলে গেছে ভাতটা। আমাকে বলছে সমুদ্র দেখাবে, আমি বললাম নকল আর আসল সমুদ্রের মধ্যে পার্থক্য আছে না, চারিদিক ডুবে গেছে, চারিদিক, কোনো দিক ভালো নেই। আমাদের এই রাস্তাটা যে শুকনা দেখতে পাচ্ছ, এটা শুকনা ছিল না। আমি তো সকাল দশটার ভিডিও দেখিয়েছি তোমাদেরকে। আমি ঘুমিয়েছি তো দেরি করে, কিন্তু আমি জানলা খুলে একবারও দেখিনি যে কি পরিস্থিতি, কেননা কোনোবার তো জল জমেনি না, এত বৃষ্টি হয়েছে, এবার জল জমেছে কে জানে। সবার শোরগোল দেখে আমি সকালে ঘুম থেকে উঠে উঠে আগে জানলা খুলেছি, দেখছি এই অবস্থা। ও মুড়ু খেয়েছে দই চিড়ে। আরে রান্না কমপ্লিট, ভাত হয়ে গেলে একদম পুরোপুরি রান্না হয়ে যাবে। এই যে করলা আলু, এই আলু বলছি, করলা মুসুরির ডাল মাখিয়ে, সম্পূর্ণ মাখিয়ে হালকা করে তেলে ভেজে তারপরে জল দিয়েছিলাম, তো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেবো। এই হলো মুড়ি ঘন্ট আর ধনেপাতা বাটা, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। আর কোনো কিছু রান্না করতে চাইছি না, ভালো লাগছে না। ভাতটা হয়ে গেলে এই যে ঘরটা মুছে স্নান করে এসে আমি একটু ঘুমাবো, প্রচণ্ড ঘুম পেয়েছে। রাত্রে ঘুম হয়নি না, না ঘুমালে শরীরটা কেমনই যেন লাগছে।
সকাল থেকে বৃষ্টি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। তো যখন ধরো যে ধরবে, মানে বৃষ্টিটা হওয়া শুরু হবে, আর মনে হয় না থামাথামি সিন আছে। জল তো নামিয়েই নেই, কিছু সামান্য জল, কিছু সামান্য জল নেমেছে। আর আমাদের এখানে বলে না, পুরো কলকাতা, পুরো কলকাতা জলে জলময় হয়ে আছে। আমি জানি না খবরে পাঁচ ঘন্টা কেন দেখাচ্ছে, হয়তো ওদিকে হয়তো একটা থেকে বৃষ্টি হতে পারে, কিন্তু কালকে সাড়ে নটা থেকে বৃষ্টি হয়েছে। তো সাড়ে নটার বৃষ্টিটা বৃষ্টি না, ওই ঝিপঝিপ করে পড়ছিল, কিন্তু দশটা থেকে যে মুষলধারে বৃষ্টি, যেটা এপার থেকে ওপার দেখা যাচ্ছিল না, সেই বৃষ্টিটা দশটা থেকে একদম পুরো ভোর পাঁচটা অবধি হয়েছে, যেটা বললাম তোমাদের সকালবেলাতে। তো আমি জানলা খুলে তো দেখিনি, দেখলে বোঝা যেত। তো যাই হোক, ঘুমালাম, তার মধ্যে তো অ্যালার্ম কতবার বাজে, তার মধ্যে আওয়াজ, ঘুমটা ঠিক করে হয়নি, চোখ টোক একদম বসে গেছে, ঘুম না হলে বোঝা যেত। এখন একটু খাবো, অল্পই খাবো, বেশি খাবো না, খেতেও ইচ্ছে করছে না। ঘুম না হলে দেখবে না কোনো কাজ করতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে না, কোনো রকম কোনো শরীরের জোর এনার্জি যেটা বলে সেটা মানে পাওয়া যায় না, ফুর্তি যেটা সেটা পাওয়া যায় না। তো আমি খাই। আকাশে তো কালো মেঘ কালকের মতো একদম ঘেরে আছে, মানে সন্ধ্যে থেকেই কালো মেঘ ঘেরেছিল, এরকম বৃষ্টি হবে ভাবা যায়নি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, গেট লাগাই। ভুলুকে এখন খাওয়াতে হবে কিনা বলতে পারছি না, কিন্তু দিয়ে দেখবো, যদি খায় তো খুবই ভালো হবে। মাছের মাথাটা ছিল, দেখা যাক কি হচ্ছে। আর ঠোঁটও আমি ফাটছে, আমার মনে হয় জল মনে হয় কম, দুদিন ধরে জল খাওয়া কম হচ্ছে মনে হয়, এত ঠোঁট ফাটছে ধারণার বাইরে। বোরোলিন দিয়েও দেখছি কাজ করছে না। তো ঠিক আছে, গেট লাগাই, বৃষ্টির কাজ বৃষ্টি করুক, এবার আমাদের ঘরের যেটা কাজ আছে আমি সেটা করি। সব কিছু কমপ্লিট, শুধু খাবো আর একটানা ঘুম দেবো, সে এক ঘন্টা হোক আর দু ঘন্টা হোক, যদি প্রয়োজনে চার ঘন্টা ঘুমাতে হয় তো ঘুমিয়ে যাবো, কিন্তু আমার ঘুমাবো, আমার ঘুম প্রচণ্ড দরকার।
খেয়ে উঠে একটা লম্বা ঘুম দিলাম। লম্বা ঘুম সেরকমভাবে নিয়ে মাঝে মাঝে ঘুম ভেঙেছে, তাও লম্বা ঘুমই বলছি। এখন বাজে পৌনে সাতটা। দীপ চা করলো, মানে তাহলে বেশি করে চা দিও আর পাতলা করে করো। তো যাই হোক, চা মানে দুধ ও যেভাবে চা করে দুধ দিয়ে বেশি করে ওইভাবে করেছে, আধা অতিরিক্ত বেশি দিয়ে দিয়েছে। এদিকে হুলুও ঘুমাচ্ছে, এই কোনায় আমি ঘুমাচ্ছিলাম, ওই কোনায় হুলুও ঘুমাচ্ছে। এবার দীপ এসে যে ছটা বাজে উঠো চা করো, তখন করো, মাথায় হাত বুলাচ্ছে, ও ঢোড়া চাপের মতো একটু একটু করে এগিয়ে আসছে যে আমার মাথায় কেন হাত বুলাচ্ছে একা, ওর গায়েও হাত বুলাক। দিয়ে আবার ওর গায়ে হাত বুলালো, আবার ঠিক হলো। এতটাই হিংসুটটা। ঘুমাচ্ছে, বিস্কুট শুনছেও তো শুয়ে আছে।
ঘুমাচ্ছে না, শুনছি।
তাহলে বিস্কুট খাবি তো, ও দেখলো আগে বিস্কুটটার অবস্থা, তো না খাবে না।
চোখ খুলে।
তো আমি একটা বিস্কুট দিয়ে খেলাম, দীপ শুধু চা খাচ্ছে। চাটা একটু ঠান্ডা হোক, মানে আদাটা যেন বেশ তিতা তিতা কেমন কষ্ট কষ্ট তিতা লাগছে, মানে একটু ঠান্ডা হয়ে গেলে ঢক ঢক করে খেয়ে নিলে ঝামেলা ছুট্টি।
একটু চিনি নিয়ে নাও, একটু একটু চিনি নিয়ে নাও।
বৃষ্টি তো পড়ছে, বৃষ্টি তো পড়ছে, মুখ টক হয়ে যাবে এখন চিনলে।
মুখ টক হবে না, দারুণ লাগছে চিনি দিলে।
ওই বৃষ্টি তো পড়ছে, একটু আগে তো বৃষ্টির আওয়াজ পাচ্ছিলাম।
হ্যাঁ, এখন ঝিরি ঝিরি টিপ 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 টিপ।
হ্যাঁ, একটু বেরোবো ভাবলাম, তো কি অবস্থা, সারাদিন টিপ চিপ টিপ চিপ করে চলতে থাকে।
যে পুরো রাস্তা একদম জলে জলময় হয়েছিল, সব জল নেমেছে। আমাদের বাড়ির সামনে রাস্তাটাতে জল এই কারণে নামেনি যে ওই রাস্তাটা একটু মানে নিচুর দিকে। হ্যাঁ জল নামবে তো, আমি তো বললামই যে জল নেমে যাবে। যেখানে খুবই অতিরিক্ত জল সেখানে হয়তো হালকা থাকবে। আমাদের রাস্তাটা রোড থেকে একবারেই নিচু তো, ওই জন্য জলটা নামেনি, সময় লাগবে, নাহলে জল বার করতে হবে। বাকি প্রত্যেকটা গলিতে গলিতে জল সেইভাবে জমে আছে। রোডে জলটা নেমেছে কিন্তু গলির জলগুলো একটাও নামেনি।
বাবা গলির জল নামেনি বলতে কি?
তুমি ভাবতে পারছো রাস্তা, আরে রাস্তা দেখেই তো বোঝা যাচ্ছে যে কি হারে তাহলে জল জমেছিল।
হ্যাঁ, গলির জল নামেনি ভালো, গলিতে তাহলে এখন এখন এই অবস্থা দেখছে, সকালে কতটা জল ছিল।
হ্যাঁ থাকবে তো, জল নামছে।
জল নামছে,
হ্যাঁ
নামলে নামার জায়গা।
এটা হলো আমাদের রামলাল বাজার থেকে হালতু যাওয়ার যে রাস্তাটা পড়ছে সেই রাস্তা এটা। মানে এই রাস্তা দিয়ে সব দিক থেকে যাওয়া যায়, অ্যাক্রোপলিস যাওয়া যায়, বালিগঞ্জ যাওয়া যায়, যে বালিগঞ্জ বাজার যায় সেই বাজারটা, সব দিক থেকে এক এই একটা রাস্তা। রাতে যদি বৃষ্টি হয় ভাবতে পারছো কি পরিণাম হতে পারে, কি হারে তাহলে বৃষ্টিটা হয়েছে।
শুধু গলিগুলো দেখো, গলিগুলো, এখানে প্রত্যেকটা গলিতে জল।
গলিতে জল হবে, গলিগুলো না একটু নিচু, বুঝতে পারছো তো, আর রোড তাও গলির থেকে উঁচু আছে বলে রক্ষা। এবার গলির জল বার করতে গিয়ে তোমার পাম্প লাগবে, কি বল পাম্পারই তো বলে না কি বলে ওগুলোকে, না হলে জল অসম্ভব ব্যাপার
হ্যাঁ, এইদিকে তো পুরো মানে
সব দিকে সব দিকে। এবার হচ্ছে যে রাত্রে বৃষ্টি না হয়, দেখা গেল যে আগের দিনের রাতের মতো আজকেও বৃষ্টি, এই জল তাহলে আর নামবে না।
এখান থেকে জল বাড়ছে।
সারাদিনে জল নেমেছে কতটুকুটা,
ভুল হলো, হাফ প্যান্ট পরে বেরোতে হতো।
জল নামছে বুড়বুড় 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 বুড়। ওটা খুলে দিলে তো অবশ্য রিস্ক আছে, খুলে দিলে হ্যাঁ বুঝতে পারবে না।
না, খুলে দিলে ঢুকে যাবে লোকজন। এখান থেকে তো পুরো বাজে অবস্থা।
জল নেমেছে দেখে, প্রাচীর দেখে বোঝা যাচ্ছে কি হারে জল উঠেছিল। হাই রোডের অবস্থাও ভীষণভাবে বাজে, ওটা আমার শর্টসে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো।
নামছে দেখো। তখন এখান থেকেই তোমাকে ভিডিওটা দেখালাম, দেখালাম না গাড়ি দাঁড় করিয়ে এই রাস্তা দিয়ে।
হ্যাঁ
এখানে জল নামিনি এক ফোঁটা, ওই মাথাটা গেছে।
আমাকে ভিডিও দেখিয়েছো এখানে?
তোমাকে বসে বসে ঘরে বসে বসে ভিডিওটা দেখালাম।
ও আচ্ছা তাই বলো, আমি ভিডিও গাড়ির চাকা জল, এই যে বাইকটা দেখলে বুঝতে পারবে জল, সাইলেন্ট ভাগ ডুবে যাচ্ছে, কি অবস্থা।
এবার সাইলেন্সার দেখাও না, আমাদের গাড়ি সাইলেন্সার দেখাও।
আমাদের সাইলেন্সার তো উঁচু আছে, এই গাড়ি সাইলেন্সার উঁচু। গাড়ি এমনিতে তো জলে টানতে চায় না, বালি এই জল,
এখান থেকে পুরো জল আছে,
কি অবস্থা।
এখানে ডুবেই যেত।
এখানে তো আরো জল।
এখানেই মেন, ওই ওই জায়গাটা তো মেন। আরে চার চাকার জন্য না বেশি জল নেই
দু হাত দিয়ে করো, প্যান ভিজতে ভিজুক, আর টানার ব্যাপার আছে তো।
না, ফার্স্ট গিয়ারে দেওয়া আছে গাড়ি।
আমি তো আজকে এই জুতোটা পরে বেরিয়েছি দ্বীপের সবজি ফ্রেশ। শরীরটা ভালো যাচ্ছে না যে ঝিমঝিম, সকাল থেকে তোমাদেরকে বললাম, তো ওই জন্যই বাইরে বেরিয়েছি। কিন্তু এই যে একটু বাইরে বেরিয়ে গিয়ে
গেল মনে হয়,
পেটের জ্বালা মেটাবার জন্য সবজি, এরই নাম সংসার। তুমি যতই ঘুরতে ঘুরতে বেরো, কি গেল মনে হয়
গেল মনে হয় টায়ারটা।
টায়ার, ও কাছের আওয়াজ হলো সেটা বলছো?
তোমার গাড়ি কে দেখে?
ও দেখছি আমি ঢুকছি বলে ও ঢুকছি এই যে এসে
বন্যার পরিস্থিতি সামলাবার জন্য আমরা টুনাটুনি লেগে পড়েছি, এই নেমে পড়েছি, সরি নেমে পড়েছি রাস্তায় রাস্তায় জল দেখার জন্যে।
আসতেই যাচ্ছি আসতে।
আরে বাবা ঠিকই আছে, হাত দেখাতেই পারে
আমিও বলতেই পারি, আমার বলার অধিকার আছে।
না, তোমার বলার টোনটা একদম আলাদা ছিল তো। এইভাবে মানুষের সঙ্গে ঝামেলা লাগে। এই হলো আমাদের হালতুর রাস্তা, এই যে আমাদের বাড়ির রাস্তা, এই যে হলো হালতু, এই রাস্তায় আবার যাচ্ছি আমরা রামলাল বাজার, ওই সেই জল।
এই আবার জল।
যাচ্ছিলাম অন্যদিকে, তো আর রিস্ক নিল না দীপ, গলির ব্যাপার আছে তো, তো আর গেলাম না।
হ্যাঁ, বড় রোডে, বড় রোডগুলোতে একটু জল কম আছে, এবার গলিতে তো অনেকটা নিচু, কতটা জল থাকবে না থাকবে বোঝা যাবে না, ফট করে আটকে যাবে তখন।
হ্যাঁ আর গলি নিচু তো, হ্যাঁ জল। দেখি আবার কি মাছ ধরছে, তখন মাছ ধরছিল, মাছ ছিল, মাছ ধরছিল তখন।
না না,
ওই যে এই যে এই যে এই যে এই যে মাছ, সব মাছ ধরার জন্য লেগে পড়েছে, এই যে মাছ ধরছে সব। শোল মাছের বাচ্চা পাবে, অনেকে ল্যাটা মাছ বলে, একটা যেন কি মাছ, বেশ ভালোই নাম আছে
এই যে এখানে মোমো পাওয়া যাবে, হ্যাঁ
না। এখানে কেমন করে খাইনি, আবার ফালতু টাকাটাই চলে
না, এটা হবে
না। আর উল্টো দিক থেকে আসছে, ওদিকে জল বেশি যে ওই রোডটাতে, ওই জন্য এই এই মনে সবাই আসছে না। তোমাদের হাই রোডেরও অবস্থা দেখিয়ে দিলাম। এই পারে কি জল, এই যে এই ওই পারে তো আরো জল, সব এই এই রুটে গাড়ি নামিয়ে দিয়েছে।
বাপরে,
এই হ্যাঁ
গান্ধী বাড়ি আস্তে আস্তে আস্তে, এই আস্তে রে।
মোমো খুঁজতে বেরিয়েছে, মোমো দীপ মোমো খুঁজতে বেরিয়েছে, দেখো বলে মোমো খাবে। কারো পৌষ মাস তো কারো সর্বনাশ বলে না।
ঢেউ দেখো না, ঢেউ দেখো,
হ্যাঁ ঢেউটা তোমার আরো জলের ইসের জন্য আসছে, গাড়ি চলছে কিনা, জলটা যা পাস ধাক্কা লাগছে, ধাক্কায় ধাক্কায় জলের আওয়াজও একবারে বাপরে বাপ, মানতে হবে।
মনে হচ্ছে সমুদ্রের মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, হ্যাঁ পিৎজা নিয়ে এলাম। দীপ ওখানে বসে খেতে বলছিল, কিন্তু আমার ওখানে বসে খাওয়াটা একদমই ভালো লাগলো না। ওই আমি বাড়িতে গিয়ে একটু ধীরে সুস্থে খাবো, ঠিক আছে। বলছে ঠান্ডা হয়ে যাবে, এখান থেকে এতটুকুটা কি এমন ঠান্ডা হবে, একটু জোটোটাও খেতে পারবে। হাত মুখ ধুলাম, যে বসেছে একজন খাওয়ার জন্য, তাহলে বেশি খুশি হয়, যে বেশি খুশি হবে তাকেই তোমার খাইয়ে লাভ আছে, তাই না? গোল্ডেন গোল্ডেন কর্ন পিৎজা, হ্যাঁ গোল্ডেন, গোল্ডেনই তো ছিল। এর আগের বার খেয়েছিলাম, বেশ ভালো মজাদার ছিল। তো দেখা যাক এবার, প্রত্যেকবার তো আর ঠিক যায় না। উরি বাবা রে, কত খুশি। এটা অর্গান কি অর্গানিও আছে, এটা চিলি ফ্লেক্স আছে। চিলি ফ্লেক্সটা আচ্ছা দুটো দুটো দিয়েছে, ঠিক আছে। তো দীপ আসুক, হাত মুখ ধুচ্ছে। জলের অবস্থা ভীষণই বাজে, রিজার্ভের জলের অবস্থা ভীষণই বাজে, যেহেতু জলে ঢুকেছিল না, আর জল পুরো কালো কালো কাদা কাদা, মানে কাপড় ধুলে মানে কাপড় সার্ফে ধোয়ার পর যে জলটা হয় একটা কালো কালো ঘোলা ঘোলা জল হয় যে, একেবারে সেই জল। কিছু করার নেই, ওই জলেই তো কাজ করতে হবে, আর ওই জলেই কাজ করছি। আজকে মাথাতে সেই জন্যই জল দেইনি, যে জলের অবস্থা ভীষণই বাজে। মুখ কুলকুচি করি, কিন্তু সকালের যে জলটা পেয়েছি মুখ ধুয়েছি ঘুম থেকে উঠে, সেই জলটা মানে রাত্রে মনে দেরি করে জল উঠে জলের রক্ষা, সেই জলটা যা পরিষ্কার পেয়েছি বলে, নাহলে তো সেই জারের জল দিয়ে মুখ ধুতে হতো, দাঁত মানে দাঁত মুখ কুলকুচি করতে হতো, ধুতে হতো, সব কিছু করতে হতো। সেই জলটা ভালো হয়েছে। তারপর তো আমি প্রথমে ভেবেছি দীপ বাথরুম থেকে বেরোনোর পর আমি ভেবেছি মনে হয় কিছু একটা করেছিলাম আমি, দীপ তো এগুলোর দিকে তাকাই না, আমি এক বালতি জল পুরোটাই ফেলে দিলাম। তারপরে যখন জলটা দিয়েছি আমি না তাহলে রিজার্ভে জল ঢুকেছে,
গঙ্গার জল ঢুকে গেছে, গঙ্গার
হ্যাঁ গঙ্গার জল ঢুকেছে, তো সেই জন্য
একদম সেম ওরকম লাগছে, গোলা গোলা।
আর কি করার, কিছু করার নেই, সবারই একই পরিস্থিতি হবে। হ্যাঁ দিব, আর তাতে এসো, তাতে এসো, একজন দেখো তো খাওয়ার জন্য হাসি মুখে রেডি, দেখো তাড়াতাড়ি আসো, দেরি করো না, খাবে একজন, অপেক্ষা করছে তোমার জন্যে। আমার লক্ষ্মী ছেলে খাবার দেখলে দেখো উঠে এসছে, একবার উঠে আসেনি গন্ধ শোনার জন্য, ওখান থেকে বসে বসে গন্ধ নিচ্ছে। দেরি করো না।
এইগুলো খাবার দেখে লক্ষ্মী ছেলে উঠেই আসে।
হুম, একটু হালকা করে একটু ফ্যান দিয়ে দাও, গরম লাগছে। হ্যাঁ উনি বাবা এ খাবে। চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা করছি। হ্যাঁ।